হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো এই যে একটা প্যান দেখতে পাচ্ছেন, তো এটার মধ্যে আসলে আমি প্রায় দেড় দুই কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে আমি এটাকে বেরেস্তা করে নিয়েছি। তো বেরেস্তা উঠিয়ে কিছুটা পেঁয়াজ আমি রেখে দিয়েছি আর কি এখানে দেওয়ার জন্য। তো এখানে কিন্তু এই যে মশলাটা দিয়ে দিলাম, এখানে ছিল কাজু বাদাম বাটা, পেস্তা বাদাম মানে কাঠবাদাম আর কি, কাঠবাদাম, কাজু বাদাম আর হচ্ছে পোস্ত দানা, পোস্ত দানা আর পেঁয়াজ আর হচ্ছে এগুলো আর কি আমি আসলে একসাথে ব্লেন্ড করে আমি এখানে দিয়ে দিলাম আর কি। তো এখানে কিছুটা পেঁয়াজ ছিল, তো যার কারণে পেঁয়াজ কুচিটা একটু কমই দিতে হয় আর কি। তো এই যে এই রান্নাটা কিন্তু অলরেডি অনেকেই জানেন এই মোরগ পোলাও রেসিপিটা। তো আজকে মোরগ পোলাও রান্না করব। আজকে আসলে বিশ পিস চিকেন দিয়ে আমি আর কি ষোলো জন মানুষের জন্য মোরগ পোলাও রান্না করতেছি। তো ওই অনুযায়ী আর কি মশলাটা নিয়ে নিয়েছি, ওই অনুযায়ী কিন্তু মশলাগুলো দিয়ে দিচ্ছি। আসলে এই মোরগ পোলাও রেসিপিটা অলরেডি আমি ভিডিওতে অলরেডি অনেকবার দিয়ে ফেলেছি, তো সেরকমভাবে আজকে তেমন কিছু বলবো না। তো আজকে রান্না করবো, আসলে এই রান্নাটা হচ্ছে আমাদের ওই বাড়িতে চলে যাবে। ওই বাড়ি বলতে আমার শ্বশুর বাড়িতে আমরা সবাই মিলে খাবো, যার কারণে এই বাসা থেকে আমি রান্নাটা কমপ্লিট করে ওই বাসায় গিয়ে মানে ওই বাসায় গিয়ে আর কি রাতে খাবো। এখন বিকেল, এখন বিকেল প্রায় তিনটার মতো বাজে আর কি। তো এই সময় আমি রান্না করতেছি। এটা হচ্ছে মশলাটা, যেটা কিনা একেবারে এই যে কয়েকটা দিন আগে যখন আমি মোরগ পোলাও রান্না করেছিলাম তখন মশলাটা করে রেখেছিলাম, তো এটুকু ছিল, তো সেটাই দিয়ে দিলাম আর কি। আর এই মশলাটাই হচ্ছে best of the best secret মশলা। এটা হচ্ছে মোরগ পোলাওর একেবারে যে অথেন্টিক মানে মোরগ পোলাওর যে রেসিপিটা, সেটার মধ্যে যে সিক্রেট মশলাগুলো লাগে সেটাই। তো এটাও আমি একদিন দিয়ে দিব, এই মোরগ পোলাওর রেসিপি মানে মশলাটা কীভাবে তৈরি করতে হয় সেইটা দিয়েও একটা ভিডিও আমি করে দিব। তো যাই হোক, এই যে আমি সব কিছু পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, মানে বিশ পিস রান্না করার জন্য যতটুকু দরকার। তো আজকে বিশ পিস মুরগির সাথে মানে চিকেনের সাথে আমি দুই কেজি পোলাও চাল দিব আর কি, সেই অনুযায়ী কিন্তু মশলা টশলা দিয়ে দিচ্ছি। তো মানে ষোলো ষোলো জন মানুষে আমরা মানে মানে ষোলো জন মানুষ আমরা খাবো এই খাবারটা, কিন্তু ওই অনুযায়ী পোলাও চালটা কিন্তু অনেক বেশি দেখা গেছে। বিশ পিসের মোরগ পোলাও মানে পোলাও রান্না করতে হলে, মোরগ পোলাও রান্না করতে হলে একেবারে মানে খুব সুন্দর হয় যদি এখানে আপনার দেড় কেজি বা এক কেজির মতো পোলাও চাল দেওয়া হয় আর কি। দেড় কেজি পোলাও চাল দিলেই এনাফ, ঠিক আছে। মানে দেড় কেজি মানে পৌনে দুই কেজি আর কি, দুই কেজি চালটা একটু বেশি হয়ে যায় আর কি। সুন্দর মতো হয়েছে আর কি, মশলাটা একটু বেশি দিতে হয় আর কি। আর বিশ পিসের সাথে আমি দেড় কেজি চাল দেওয়াটাই মনে হয় সবচেয়ে বেটার মনে করি আর কি, মানে একেবারে সুন্দর অথেন্টিক হয় আর কি। দুই কেজিও চলে, কোনো সমস্যা নাই, কারণ দুই কেজি দিয়েও চলে। তো ওই মশলাটা কিন্তু ওই অনুযায়ী দিতে হয়, তো আমি কিন্তু সেই অনুযায়ী পরিমাণ মতো মশলাগুলো দিয়ে দিয়েছি। তো এই চিকেনটা আমি কিন্তু অলরেডি মানে মাখিয়ে রেখেছিলাম প্রায় বিশ মিনিটের মতো, দই আর মানে নুন যার অনেক গুণ ওর, আর হচ্ছে একটু সামান্য হলুদ দিয়ে, এই তিনটা জিনিস দিয়ে কিন্তু আমি মাখিয়ে রেখেছিলাম। হলুদের পরিমাণটা খুবই কম দিতে হবে, আর তা না হলে কিন্তু হলুদের যে একটা কালচে ভাব সেটা কিন্তু দেখা যাবে, একটু পরিমাণ মতো দিতে হবে আর কি। তো যাই হোক, এগুলো দিয়ে আমি প্রায় বিশ মিনিটের মতো এটাকে ম্যারিনেট করে রেখেছিলাম, তো সেটাই দিয়ে দিলাম। আর এটার ক্ষেত্রে হয় কি, যদি একটু রেস্টে রাখা যায় তাতে করে কুকটা খুব দ্রুত হয়ে যায় আর কি, সময় লাগে না আর কি, এটাই হচ্ছে এটা। আবার সাথে সাথে মানে মাখিয়েও রান্না করা যায়, কোনো সমস্যা নেই। তো এই যে অলরেডি আমার ওরসটা কিন্তু আমি একটু আরেকবার নাড়াচাড়া করে দিলাম। তো দিয়ে দেখেন প্রায় হয়ে আসছে, চিকেনটা প্রায় কমপ্লিট হয়ে আসছে কষানো। তো উপর থেকে চারদিক থেকে কিন্তু অলরেডি তেলটা ভেসে উঠতেছে। তো এখন এখানে কিছু কাজগুলো আমার করতে হবে, সেটা হচ্ছে এই যে কাজগুলো আমি দেখিয়ে দিচ্ছি। তো এই যে আমার কিন্তু মানে চিকেনটা কিন্তু রান্না অলমোস্ট হয়ে গেছে। এখন এখানে আমি কিছু উপকরণ দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে প্রথম ফার্স্ট টাইম বলেছিলাম যে আমি বেরেস্তা করে উঠিয়ে রেখেছি, সেই বেরেস্তা দিয়ে দিলাম দুই মোটের মতো, মানে হাতের মানে দুই মোট, সেই মোট অনুযায়ী দুই মোট দিয়ে দিয়ে দিলাম। এখন দিয়ে দিব মানে এক টেবিল চামচের মতো চিনি, যেহেতু আমার বিশ পিস এখানে চিকেন আছে, তার ক্ষেত্রে আমার এক টেবিল চামচ আমার চিনিটা মানে খুব সুন্দরভাবে যায় আর কি। তো এই যে এক টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। তারপরে এখানে দিব এখন মধ্যে থেকে মানে ভেঙে আর কি কাঁচামরিচ দশ বারোটার মতো দিয়ে দিব আমি, এই যে দশ বারোটার মতো চিক মানে মরিচ দিয়ে দিলাম। তারপরে এখানে প্রায় হ্যাঁ দুই টেবিল চামচের মতো ভর্তি করে আমি গুঁড়ো দুধ দিয়ে দিব। তো এই যে গুঁড়ো দুধটা উপর থেকে দিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু আরেক আরও আরেকটা জিনিস দিয়ে দেবো, সেটা হচ্ছে আমার স্কিপ হয়ে গেছে, সেটা হচ্ছে ঘি। আর ঘিটা কিন্তু অলমোস্ট দিতেই হবে, এটা একেবারে দিতেই হবে, না দিলেই নয়। আর ঘিটা কিন্তু এই পর্যায়ে আপনি প্রায় তিন টেবিল চামচের মতো বা চার টেবিল চামচের মতো দিলেই সবচেয়ে বেস্ট। তো যাই হোক, আমি চিকেনটাকে সব কিছু কমপ্লিট করে দশ মিনিটের মতো রেস্টে রেখে তারপরে কিন্তু একটা চুলায় আমি রেখে দিলাম। এখন এই পাশ থেকে আরেকটা চুলার মধ্যে আমি পোলাওটা রান্না করি। তো পোলাওটা রান্না করার জন্য এলাচ দিয়ে দিয়েছিলাম আট দশটার মতো, আর দিয়েছিলাম তিনটার মতো তেজপাতা, দারচিনি, আর দিয়েছিলাম দুটোর মতো লবঙ্গ। তো ওই যে পোলাও চালটা ধুয়ে কিন্তু অলরেডি আমি এটাকে ভিজিয়ে রেখে মানে ধুয়ে নিয়েছি, ধুয়ে জড়িয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে কিন্তু আমি ভালোভাবে চার থেকে পাঁচ মিনিটের মতো এটাকে নাড়াচাড়া করে ভেজে নেব। এত সুন্দর করে ভাজতে হবে, যখন নাকি চালটা ভারী হয়ে আসবে তখন বুঝতে হবে যে আপনার চাল ভাজাটা হয়ে গেছে। আর এতে করে একটা জিনিস হয়, সেটা হচ্ছে মানে পোলাওটাও ঝরঝরা হয় আর মোরগ পোলাওটাও মানে খুব সুন্দরভাবে মানে হয় আর কি। তারপর এখানে আমি দুই কেজি চা মানে পানি নিয়েছি, মানে চাউল নিয়েছিলাম, দুই কেজি চালের জন্য চার কেজি পানি দিয়ে দিলাম। তো পানি কিন্তু আমি উপর থেকে উঠিয়ে রেখেছিলাম, এখন এটাকে মানে বাসে বাসে উপর থেকে দিয়ে দিব আর সাজিয়ে দিব আর কি। তো এই যে আমি সাজিয়ে দিলাম। তো এই তো ছিল আজকের মতো ভিডিওটা। আল্লাহ হাফেজ।